কথায় আছে সবুরে মোয়া ফলে। আজকের রান্নায় এই কথাটা ভীষণভাবে প্রযোজ্য। আজ বানাবো উত্তর ভারত বিখ্যাত রাবড়ি। শুধুমাত্র দুধ ও চিনি দিয়ে খুব সহজে বাড়িতে রাবড়ি বানানো যায়। অনেক সময়বহুল কাজ হলেও খাওয়ার পর আপনার পরিশ্রম সার্থক হবে। আর সত্যি কথা বলতে কি, এই রাবড়ি আমার কাছে অমৃত সমান। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। প্রথমেই বলি, রাবড়ি বানানোর কড়াই কিন্তু আলাদা হয়, কিন্তু আজকে আমি বাড়িতে যে এমনি অ্যালুমিনিয়ামের কড়াই থাকে না, ওটাতেই রাবড়ি বানাবো। আর এই কড়াইতে রাবড়ি বানানোর পদ্ধতি কিন্তু একটু আলাদা। উনুন জ্বালিয়ে নিয়েছি, এই কড়াইতে আজকে রাবড়ি বানাবো। কড়াই বসিয়ে প্রথমে একটুখানি জল দিয়ে দিতে হবে। এবার দুধ দিয়ে দিই। প্রথমে জল দিয়ে দুধ দিলে দুধটা অনেকক্ষণ ফুটলেও কড়াইয়ের নিচে লাগে না। রাবড়ি বানাতে একটু বেশি পরিমাণ দুধের প্রয়োজন হয়। আমি এখানে 2.5 লিটার গরুর দুধ নিয়েছি। বাজারে কেনা প্যাকেট দুধ দিয়েও করা যায়। প্রথমে জ্বালানি দিয়ে দুধটাকে আগে ভালো করে ফুটিয়ে নেবেন। রাবড়ি বানানো দেখলে তো খুব সহজ মনে হয়, কিন্তু এর মধ্যে অনেক ছোটোখাটো বিষয় থাকে। এই বিষয়গুলো চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরা। যখনই দুধটা ফুটতে শুরু করবে তখনই 1 মিনিটের জন্য নামিয়ে রাখবেন। এর একটাই কারণ, দুধের মধ্যে যে ফেনা ভাবটা থাকে ওটা সরে পরিণত হয়ে যায়। দেখুন ওপরের সরটা খুব গাঢ় হয়ে বসে গেছে। এবার এই সরটা নিয়ে আমি এক সাইডে রাখবো। যে কোনো একটা কাঠি নেবেন, এরকম কড়ার গায়ে লাগিয়ে রাখবো। প্রথম সরটা তুলে আবার উনুনে বসিয়ে দিচ্ছি। এবার কিন্তু আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। ওপর থেকে দেখুন সরটা আবার সুন্দরভাবে পড়ে গেছে। এই সর তোলার একটা নিয়ম আছে, চারদিক থেকে আগে সরটাকে ছাড়িয়ে নেবেন, দিয়ে এরকম কাঠি দিয়ে ঠিক মাঝখানে তুলবেন, দিয়ে এরকম টেনে টেনে গায়ে লাগিয়ে দেবেন। এইভাবে উনুনের আঁচ কম রেখে ধীরে ধীরে সরগুলোকে তুলতে হবে। আপনারা যদি এরকম কাঠি দিয়ে না পারেন, এমনি চামচ দিয়েও তুলতে পারেন। আর এই ধরনের কাঠি না থাকলে এমনি কোনো বাঁশের কাঠি বা ওই যে নারকেলের কাঠি, ওটা দিয়েও করতে পারবেন। আর হাতের কাছে সবসময় যেন এরকম একটা পাখা রাখবেন। উনুনের আঁচটা এমন রাখবেন তো দুধটা যাতে না ফোটে। এবার ওপর থেকে হাওয়া করলে সরটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। গাটাকে একে সুন্দর করে ছাড়িয়ে নেবেন, দিয়ে এরকম মাঝে কাঠি দিয়ে এরকম সরটাকে আগে তুলবেন। কি সুন্দর উঠেছে দেখেছেন? দিয়ে এই কড়ার দিকে চালিয়ে নেবেন। দেখে যতটা সহজ মনে হয় এতটা কিন্তু সহজ নয়। ধীরে ধীরে সরগুলো তুলবেন। দেখুন এমনি যা আছে আছে, হাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সরটা কেমন সুন্দরভাবে পড়ে যাচ্ছে। এটাই হচ্ছে হাওয়া দেওয়ার কারণ। ভালো করে দেখুন, আপনারাও খুব সহজে পারবেন।
ভালো করে কেটে নিলে এবার শিক দিয়ে করুন, যাতে করুন এরকম মাঝে তুলবেন। দেখুন সরটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দিয়ে কড়াই আস্তে করে এরকম দিয়ে দেবেন। আমাদের তো ছোট কড়াই, তাই আমি দুবার ধরে দিচ্ছি। এরকম করে আস্তে করে টেনে নেবেন। এইভাবে বারবার সর তুলে সরের যে লেয়ারটাকে মোটা করতে হবে। আর সরের লেয়ারটা যাতে পুড়ে না যায় তার জন্য একটা কাজ করতে হবে। সরটা এমনভাবে তুলবেন যেন দুধের মধ্যে আর থেকে না যায়। মাঝে মাঝে নিচটা এরকম নাড়িয়ে রাখবেন, তাহলে নিচেও লাগবে না। আর এই যে সরটা আছে না, এরকম দুধ ছিটিয়ে রাখবেন। ওনারা যে কড়াই ব্যবহার করে, আমরা তো সে কড়াই ব্যবহার করছি না, এটাতে খুব সহজে তাপ লেগে যায়, যাতে পুড়ে না যায় সহজে এভাবে দুধটা ছিটিয়ে রাখবেন। প্রায় 1 ঘন্টার বেশি কম আঁচে সর তুলেছি, আর এখন দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। 2.5 লিটার দুধে এই হাতের এক মুঠি চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের রুচি মতো দেবেন, একটু বেশি খেতে পছন্দ করলে বেশি চিনি দেবেন। রাবড়ি কিন্তু খুব মিষ্টি হয়, কিন্তু মাত্রাতিরিক্ত মিষ্টি হলে না আপনারা খেতে পারবেন না। বাড়িতে যখন করবেন মিষ্টিটা কম দেবেন, ভালো লাগবে। এবার নামিয়ে নিই। এবার একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। একটু শক্ত আছে। লম্বা লম্বা করে কেটে দিয়েছি তো, এবার মাঝে কেটে নিচ্ছি যাতে পিসগুলো ছোট ছোট হয়। এবারে এইগুলোকে দুধের মধ্যে তুলে ফেলবো। একা পড়ে যাচ্ছে তুলে দিলে। এর মধ্যে আপনারা অল্প এলাচের গুঁড়ো বা পেস্তা বাদাম এগুলো দিতে পারেন, আমি কিছু দেইনি আজকে। সর তোলার পর 5 মিনিট মতো এই দুধে ভিজিয়ে রাখলেই হবে। দেখতে দেখেছেন কি সুন্দর হয়েছে। একটা পাত্রে করে নিয়ে নিলাম। যেমন ভালো দেখতে হয়েছে তেমন এর স্বাদ। সত্যি বলছি, ঠিকঠাক যদি বানানো যায় না, অমৃত সমান স্বাদের। সেই কাক ভোরে রাবড়ি বানানো শুরু করেছিলাম, এখন সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে। যাই হোক, তবু কষ্ট হোক আর সময় লাগুক, এই রান্নাটা এতই খেতে সুস্বাদু হয় যে মুখে দিলে না মনে হবে যে কষ্টটা সার্থক হয়েছে। খেলাধুলা কি হচ্ছে রে বাবা, তাহলে বসে পড়ি। শোনা কি নিয়ে এসেছি গোলু, খাও, দাঁড়াও দিচ্ছি। কি বলো তো গোলু? পায়েস না সোনা, কি বলো তো? সকাল থেকে শুনছে না রাবড়ি। খাও, কেমন লাগছে দেখো তো।
হ্যালো গুলু, কতটা ভালো লাগছে? মুখে বলো কতটা ভালো লাগছে? অনেক ভালো লাগছে। এটা তোমাদের ভালো লাগারই জিনিস। ওগুলো পায়েস ভালো লাগে না এটা ভালো লাগছে? এটা ভালো লাগছে? সোনার কোনটা ভালো লাগে? ভালো লাগছে? আচ্ছা খাও। আর একটু নেবে? এটা বেশি খাওয়া ভালো নয় বাবা, একটু নাও গুলো, একটু নাও, বোন নিচ্ছে, তুমি একটু নাও। আমি জানি আপনারা এখন ভীষণ ব্যস্ত, তবু বলবো হাতে যদি একদিন সময় থাকে এই রাবড়িটা বাড়িতে বানাবেন। জানেন, রাবড়ি হলো কলকাতার খুব জনপ্রিয় মিষ্টি, কিন্তু 1965 সালে অর্থনৈতিক মন্দার সময় কলকাতায় অত্যাধিক দুধের ব্যবহারের ফলে এই রাবড়ি বানানো নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু এক বছরের মধ্যে বিভিন্ন মামলার কারণে এই আইন আবার হাইকোর্ট তুলে নিয়েছিল। বাঙালির কাছে রাবড়ি কতটা প্রিয় তার আর একটা উদাহরণ দিই। পশ্চিমবঙ্গের একটি গ্রামের নাম হলো আইয়া, যাকে সারা ভারতবর্ষ রাবড়ি গ্রাম নামে চেনে। এই গ্রামের প্রায় প্রত্যেকটি পরিবার রাবড়ি তৈরির কাজে নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে। বিশ্বাস না হলে আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন।